ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের নির্বাচনে খুলনার দিঘলিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন শেখ মারুফুল ইসলাম। গত পঞ্চম উপজেলা নির্বাচনেও তিনি দিঘলিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়ে দিঘলিয়া উপজেলাবাসীদের সেবা দিয়েছেন। একুশে মে মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে চৌত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোট পেয়ে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের স্বতন্ত্র প্রার্থী শেখ মারুফুল ইসলামকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন মল্লিক পেয়েছেন ষোলো হাজার পাঁচশো ছিয়ানব্বই ভোট। বিজয় প্রসঙ্গে এই নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান শেখ মারুফুল ইসলাম বিভিন্ন গণমাধ্যমকে জানান, আমি সবসময় আল্লাহর উপর ভরসা করে অতীতে পাঁচটি বছর সেবা দিয়েছি। মানুষ আমাকে একদিন ভোট দিবে, আমি আমার উপজেলাবাসীদের পাঁচটি বছর সেবা দিয়ে যাব। অতীতে আমি ভালো সেবা দিয়েছি বিধায় আজ আমাকে মানুষ বিপুল ভোটে জয়যুক্ত করে উপজেলাবাসী আমাকে আবারও ঋণী করে খেদমত করার সুযোগ দিয়েছে। এ বিজয় আমার প্রতি জনগণের আস্থা ও ভালোবাসার বিজয়। দিঘলিয়া উপজেলায় বাহান্নটি ভোট কেন্দ্রে সুষ্ঠুভাবে উপজেলাবাসী স্বতঃস্ফূর্তভাবে মনের শান্তিতে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়ী করেছেন। এ বিজয় দিঘলিয়াবাসীর বিজয়, এ বিজয়ের আনন্দ দিঘলিয়া উপজেলাবাসীর আনন্দ, এ বিজয়ে উপজেলার আপামার জনসাধারণের ভালোবাসার বিজয়। তাই আমি বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই তাদের, যাদের পবিত্র ভোটে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। বিপুল ভোটে নির্বাচিত মারুফুল ইসলামকে সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মী ও সমর্থকরা মিষ্টি খাওয়া, ফুলের শুভেচ্ছা ও গলায় ফুলের মালা পরিয়ে দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। আবার অনেকে আনন্দে মুখরিত হয়ে মারুফ ভাই মারুফ ভাই, আনারস আনারস মিছিল দিয়ে দিতে থাকেন তার বাড়ির সামনে।
মারুফ ভাই, আমরা তার কাছে ইতিপূর্বে যেটা প্রত্যাশা করেছি এখনও সেটা প্রত্যাশা করি। তিনি এলাকার উন্নয়ন, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং সর্বোপরি সব বিষয় তিনি মানুষের পাশে যেভাবে দাঁড়ান, এরকম চেয়ারম্যান সাধারণত দেখা যায় না। উনি মানুষের সর্বোপরি প্রত্যেকটা একটা একটা দুর্ঘটনা কারো ঘটলে সেখানে উনি এমনিতেই উনি উপস্থিত হয়ে যান। আমার মনে হয় না যে দিঘলিয়াবাসীর মানুষের তো পক্ষ বিপক্ষ থাকে, বিপক্ষের লোকেরাও তার প্রশংসা ছাড়া তার বদনাম বলতে পারবে না, এমনই একজন ব্যক্তি তিনি। তেনার কাছে আমরা যে উন্নয়ন বিগত পাঁচ বছর পেয়েছি সেটাই আমরা আশা করি।
এখন মারুফ ভাই যেভাবে অতীতে কাজ করেছেন তাতে এই উপজেলার সমস্ত মানুষ তার মানে ভালোবাসায় মগ্ন হয়েছে এবং সেই জন্যেই মারুফ ভাই পুনরায় আবার প্রচুর ভোটে জিতে, জিতে নিয়েছে। আমি চাই মারুফ ভাই যেভাবে কাজ করেছে সেইভাবে আবার সবার মন জয় করে ভবিষ্যতে আবারও এখানে আসবে, এই আশাবাদ।
আমরা প্রত্যাশা করি পাঁচ বছর সে উন্নয়ন করেছে। ছয়টা ইউনিয়নে মাদ্রাসা মসজিদ ইনশাল্লাহ দান করেছে, সমস্ত মানুষের ভালোবাসা দিছে, রাস্তাঘাট অনেক কিছু করেছে। ইনশাল্লাহ সে যা উন্নয়ন দেখাইছে এইরকম কোনো চেয়ারম্যান দেখাতে পারে নাই।
গত পাঁচ বছর মারুফুল ইসলাম যে সেবা দিয়ে মানুষের মন জয় করে বিপুল ভোটে জয়ী হয়েছেন, আগামী পাঁচ বছর কতটুকু সেবা দিবে সেটাই এখন দেখার বিষয়। মনিরুল ইসলাম, কালসকাল।